গুড ইভিনিং, কেমন আছেন সবাই? নিশ্চয়ই আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আমি মিষ্টু আর আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে হলো বুকুর রিসেপশন। তো আজকে আমি খুব সেজেছি। তো আমার সাজ মোটামুটি হয়েই এসেছে, শাড়ি পরাও হয়ে গেছে, মেকআপ করাও হয়ে গেছে। দেখেছেন মেকআপ করেছি বলে আমার ড্রেসিং টেবিলের উপর পুরো ছড়ানো একদম। তো এখন আর গোছাবো না, এসে গোছাবো, কেননা আর এখন ইচ্ছে করছে না সেজে গুজে এখন আর ওগুলো গোছাতে। আমি যে এসে গোছাবো। তো আমি পুরো একদম রেডি।
রেডি। আজকে বিয়েতে ঠিক করে সাজতে পারিনি, মানে কি বলবো, সেদিনে আমার অবস্থা সত্যিই খারাপ ছিল। মানে নিজেকে কোনো রকমে পনেরো মিনিটের মধ্যে তাড়াতাড়ি করে সেজে গুজে মানে বেরিয়ে গেছি। বর মানে মাথায় একটা টেনশন ছিল, বর আসবে বর আসবে। তো আজকে একদম সুন্দর করে মানে একদম ধীরে সুস্থে সুন্দর করে শাড়ি পরেছি, বেনারসি আর্ট করে, তার সাথে পরেছি গয়না। তো এবার যাব বিয়ে বাড়ি, আর আপনাদেরকেও নিয়ে যাব।
আমার সাথে সর্দি ভাই যাচ্ছে, তার কারণ সবাইকেই বলা হয়েছিল, কারণ মানে প্রত্যেকেরই সবার কারণ না কারণ নেমন্তন্ন আছেই। তো সর্দি ভাই বললো আমি তো ফাঁকাই আছি, বললাম তাহলে তুমি চলো, দিদি ভাইয়ের নেমন্তন্ন আছে, এদিকে সবারই নেমন্তন্ন আছে। তো সর্দি ভাই বললো আমার কোনো নেমন্তন্ন নেই। আমি তাহলে তুমি চলো। বলছে যাবো কি করে, কেউ যাচ্ছে না। আমি বলছি ঠিক আছে চলো, আমার গাড়িতেই তুমি চলো। তো সর্দি ভাই রেডি হয়ে গেছে, আমিও রেডি, আমার ছেলেও রেডি। তো এবার আমরা বেরিয়ে পড়লাম।
পিছনে আমি আর সর্দি ভাই।
সুন্দরী পাশে বান্ধবী।
মোটেই নয়, সুন্দরী পাশে বান্ধবী। তোমাকেও সুন্দর লাগছে। সেদিনে বিয়ের দিনে আমি সাজতে পারিনি, মানে কোনো রকমের মানে নিজেকে পনেরো মিনিটের মধ্যে মানে বিয়ে করে নিয়ে বেরিয়ে গেছি।
আজকে যেন সেজে নিয়েছে।
বর আসবে বর আসবে একটা।
মামি পারবে না, তারপরে বরণ করতে হবে, বরণ ডালা, মিষ্টির প্লেট নিয়ে গিয়ে মিষ্টি খাওয়াতে হবে। তো এইসবই চিন্তা করে আরও যেন মানে মানে ওই জন্য আমি আরও সাজতে পারিনি। তো আমরা চলে এসেছি, এই কথাই বল বলছিলাম আমি আর ছোটদি ভাই গাড়িতে বসে বসে। তো এই কথাই বলতে বলতে আমরা চলে এসেছি মেয়ের শ্বশুর বাড়িতে।
বুকু রেডি হচ্ছে না এখনো?
আমি রেডি, এখনো এখনো রেডি হয়ে উঠতে পারিনি।
এখনো রেডি হয়ে উঠতে পারিনি, কোথায় সে?
এই বাড়িটা চলো দেখাচ্ছি।
চল এদিক দিয়ে আমি গাড়ি ঢোকালাম না, ভাবলাম ভিড় মিড় হয়, এই রাস্তাটা দিয়ে আটকে মাটকে যায়।
হ্যাঁ, তোমার এই এই রাস্তায় গাড়ি ঢুকে যাবে।
বাড়িতে তত্ত্ব রয়েছে বুঝি,
পরে আনবো তত্ত্ব, সবাই এলে।
সবাই আসুক।
দিকটা আমাদের
ও আচ্ছা
এখানে মিষ্টি চলছে দেখে।
বৌদি আর জামাইবাবু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ভালো আছেন তো?
ওই তো জেঠিমা, ভালো আছে?
হ্যাঁ গো, ভালো আছি। দেখো না, আমাদের সব এখনো কিচ্ছুই হয়নি, সব জোগাড় হয়ে আছে। যাও বসো।
হ্যাঁ দেখি ওকে গিয়ে। কোথায়?
ওই ঘরে।
কোথায়? খুব সুন্দর লাগছে।
তোমাকেও খুব সুন্দর লাগছে।
সুন্দর,
তোমাকেও খুব সুন্দর লাগছে।
বাহ, দারুণ সাজ হয়েছে,
দারুণ লাগছে।
একদম কমপ্লিট হলো আর বৌদি হাজির।
মোমেন্টে ভালো হয়েছে, খুব সুন্দর লাগছে।
তোরা বরং গিয়ে এবার ওই যেটা বলছিলাম খাটের খাটের ছবি
মিষ্টু দাঁড়াও ওর পাশে।
দারুণ লাগছে দেখতে। সারাদিন যা গেছে, দৌড়েছে সারাদিন।
বুবু দাঁড়া, বৌদির সঙ্গে দাঁড়ান, আপনারা দাঁড়ান।
না আমরা সব এখন ইনকমপ্লিট। আচ্ছা তাড়াতাড়ি রেডি হও। ওই বৌদি চলে
যাও, তুমি যাও।
হ্যাঁ আর বাবা তুই চলে
আন্টি।
টুপিটা খোলো, টুপিটা খোলো, টুপিটা খোলো, ভাল লাগবে।
তুমি যাও,
হও তাড়াতাড়ি।
টুপিটা খুলে নাও।
একটু সময় পেয়েছি, আনন্দ করবো, তুলবো সবার সাথে।
হ্যাঁ, টুপিটা খোলো। চুলটাকে একটু ঠিক করে নাও।
তাড়াতাড়ি তাড়াতাড়ি
করেছো। আমরাই লস পেয়েছি, ভাগ্য ভালো।
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
সুন্দর সাজো, চলো এসো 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 এসো।
যাও যাও।
একটু বাড়িতে যাবে, মাকে দেখিয়ে আসবে, আমার বয়স্ক মা।
হ্যাঁ চলুন, বাড়িতেই তো যাচ্ছি। সামনে যাই, দাঁড়াবো।
ওই যে আমি সাজতে একটু দেরি করে ফেলেছি।
কেন বাবু এত দেরি কেন?
এসে হ্যাঁ লোক চলে যাচ্ছে। আরে আর দেরিও হবে, সেটা কিছু করার নেই।
আর জুতো খুলছি না।
না, জুতো করে ঢোক।
এতক্ষণ যার হাত ধরে বুকু আসছিল সে হচ্ছে বুকুর শাশুড়ি মা, আর এই যে বিছানায় যে বসে সে হচ্ছে দিদিমা। তো এগুলো সব মাসি হয়। মাসিগুলো ভীষণ ভালো, মানে কথাবার্তাও ভীষণ ভালো, ব্যবহারও ভীষণ ভালো। তো আমি চলে এসেছি যেখানে রিসেপশন হচ্ছে। তো ওরা তো লজ পায়নি, ওরা ওদের সামনে একটা মাঠ আছে, তো মাঠেই প্যান্ডেল করে খাওয়া দাওয়া, মানে ওকেও বসিয়েছিল, খাওয়া দাওয়া হয়েছিল। তো আমরা এখন সেই জায়গায় চলে এসেছি। বেশি লোক আসেনি, অল্পই লোক এসছে, এরপর আসবে। তবে বুকুর শাশুড়ি মা কিন্তু ভীষণ ভালো, দারুণ। আমার তো ভীষণ ভালো লেগেছে ওনাকে, কথাবার্তা থেকে শুরু করে ব্যবহার ভীষণ ভালো। আমাকে বলেই ফেললো আমার তো মেয়ে নেই, ওকে আমি মেয়ের মতনই দেখব। মানে আমার খুব ভালো লাগলো শুনে, ভীষণ ভালো লাগলো।
আর যারা ছবি তুলছিল তারা হচ্ছে মাসি আর মেসো। আমারও দেখে খুব ভালো লাগছিল যে যাক মেয়েটা সুখী হবে, একটা ভালো ঘরে গেছে, সুখী হবে, এটা ভেবেই মনে শান্তি আর আনন্দ। তো এবার সবাই ছবি তুলছে, দিয়ে এবার আমিও ছবি তুলবো, ও ছবি তুলবো, মানে আমরা চারজনই ছবি তুলবো আর কি। তো তারপরে সবাই আসলে একে একে সবার সাথে আবার ছবি তুলবো। আর যদি বুকুর হাজব্যান্ডের কথা বলি, ছেলে হিসেবে খুবই ভালো, শুধু একটু চুপচাপ কিন্তু খুবই ভালো। এতটাও চুপচাপ আবার ভালো নয়, মানে আমরা গল্প করছি ও চুপচাপ বসে থাকে, মানে এটাই আর কি, মানে ভীষণই চুপচাপ। আর এমনি সবই ঠিক আছে। বুকুকে ভীষণ কেয়ার করে। আমি যাওয়ার পর আমাকে বলছে দুপুর থেকে বৌদি কিচ্ছু খায়নি জানো, শুধু দুপুরবেলা শুধু ভাত খেয়েছে, জল খেয়েছে, তারপর আর কিচ্ছু খায়নি। হ্যাঁ জি তাই, সেটাই বলছি যে কেয়ারিং হাজব্যান্ড, তো ভালো, বেশ ভালো লাগলো আমার বেশ। এখন সর্দি ভাই আর আমি বেরিয়ে পড়েছি, আমরা এখন স্ন্যাক্স খাবো। তো স্ন্যাক্সে করেছিল হচ্ছে চিকেন পকোড়া, ভেজ পকোড়া, আর কফি তো ছিল অবশ্যই। আর আজকে ঠান্ডাও পড়েছে মারাত্মক, মানে এখন যে বেরিয়েছি বাইরে ঘাসটা মনে হচ্ছে যেন ভিজা ভিজা মনে হচ্ছিল। তো এ দেখুন আমি পকোড়া নিয়ে নিয়েছি। মানে বিয়ের দিন তো যা অবস্থা হয়েছিল, নিজের বাড়ি ও বাড়ির পকোড়াটাও মনে হয় একটা বোন দিয়েছিল বলে তাই মুখে দিয়েছিলাম, নইলে মনে হয় সেটাও খেতাম, মানে খাওয়া হতো না। এই যে মেয়ের মা আর বাবা চলে এসেছে, মানে মিমি আর মামা চলে এসছে। শাশুড়ি মা ওনাদেরকে নমস্কার করে আপ্যায়ন করছে বুকুর। তো চলুন এবার ভেতরে যাওয়া যাক। ভেতরে গিয়ে এবার মা মেয়ে বাবার সাথে সবার সাথে দেখা হবে। তবে বুকু আমাদেরকে দেখে একটু ইমোশনাল হয়ে পড়েছিল। ওটা হয়, সব মেয়েদেরই হয়, যতই কাছে বিয়ে হোক আর যেখানেই হোক না কেন, মানে রিসেপশনের দিন মাকে বাবাকে দেখে, মানে নিজের বাড়ির লোকজনকে দেখে একটু ইমোশনাল তো প্রত্যেকটা মেয়েই হয়ে পড়ে। কীরকম আজব নিয়ম না, যার বাড়িতে জন্ম হলো, যেখানে সারা জীবন, সারা জীবন না অর্ধেকটা জীবন তো কাটালামই, পড়াশোনা হলো, মা বাবা এত যত্ন করে বড় করলো, তারপর এসে গিয়ে না পরের ঘরে চলে যেতে হবে, সেখানে যাবে একদিনেই তাদেরকে আপন করে নিতে হবে। অনেককে চিনিও না জানিও না, তবুও তাদেরকে আপন করে নিতে হবে। ছেলেদের ক্ষেত্রেও এটা প্রযোজ্য হলে খুব ভালো হতো, যে মেয়ে এসে যেমনি শ্বশুরবাড়ির লোকেদেরকে আপন করে নেবে, ছেলেদেরকেও তার মেয়ের ঘরে মেয়ের মা বাবাকেও আপন করে নিতে হবে, জামাইকেও। জানি না এটা সবাই করে না, কিন্তু অনেকে আবার আছে করে। তো যাই হোক, আমাদের জামাই তো ভীষণই ভালো হয়েছে, আমাদের ভীষণ যত্ন, মানে কি বলবো, যত্নও করেছে সেদিনে, মানে এমনি যাই থাক ভীষণ কেয়ারিং আর কি, ভালো লেগেছে বেশ আমার। তো এদিকে তো আমার ভুটু এসে গেছে, ভুটু এসে তো পুরো বাড়ি একদম মাথায় করে নিয়েছে বিয়ে বাড়ি, আগেই এসে দৌড়ে একবার এদিকে দৌড়চ্ছে একবার ওদিকে দৌড়চ্ছে, এত বাজে। আমাকে বললো যে ভুটু ভুটু আমার টয়লেট পেয়েছে, তো মারা পকোড়া খাচ্ছিল, তো আমি ওকে নিয়ে গেছি টয়লেট করাতে। এত বদমাইশ, মানে কি বলবো, ও টয়লেট করছে, এদিকে আমার চুলটাকেও, মানে আমার একটা চুল সামনের দিকে ঝুলে গেছে, ওটাকেও ভিজিয়ে দিয়েছে। মানে কি বলবো, এত বদমাইশ ও, মানে মানে ও যে এত পেকে গেছে ভুটু, মানে কি বলবো আর, এই সব দুষ্টুমি করে বেড়াচ্ছিল। তারপর তো এদিক দৌড়চ্ছে ওদিক দৌড়চ্ছে, সে তো তাকে মোটে ধরে রাখা যায় না। আমার রন্টি এত দুষ্টু ছিল না, তাহলে হয়তো মানে আমি ওকে মানুষই করতে পারতাম না। আমি তো বলি মাকে যে আমার রন্টি যদি এত দুষ্টুমি করতো তাহলে আমি একা তো নাজেহাল হয়ে যেতাম, আমি আমার রন্টিকে মানুষই করতে পারতাম না একা একা। একা বলতে শাশুড়ি মা তো পারতেন না, আর বাপি তো দোকানে থাকতেন, ওর বাবাও থাকতো না, বাকি থাকি আমি, ওই একাই সারাদিন ওকে নিয়ে একবার এই খাওয়ানো হলো, ওষুধ খাওয়ানো হলো, এটা হলো সেটা হলো ওটা হলো, ইঞ্জেকশন হলো, সব কিছুই দায়িত্ব আমার। তো যাই হোক, এখন তথ্য বের হচ্ছে, এবার এক এক করে তত্ত্ব বের করব আর ও বাড়িতে গিয়ে রেখে আসবো।
তো আমরা সব তথ্য নিয়ে চলে এসেছি। তো এবার পুরো তথ্যটা আপনাদেরকে দেখাই, দাঁড়ান আগে ঘরে ঢুকি তারপর আপনাদেরকে দেখাবো। তো এখন আমি আমার জামাইয়ের সাথে কথা বলছিলাম, ওই এরা বাচ্চা ছেলে জামা নিয়েই কথা বলছিলাম যে তার যদি ছোট হয় তাহলে আমাকে বলো। আর এই যে সব তথ্য এবার এখানে রাখা হয়ে গেছে, এখনও কিছু বাকি আছে অল্প অল্প, তো সেগুলো নিয়ে এসে রাখা হবে। তো আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে অল করে দেবেন। তো টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা ব্লগে।